নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আজ বিকেলে ব্যারাকপুর স্টেশন থেকে টিটাগড় থানা পর্যন্ত এক সুবিশাল কালারফুল র‍্যালি করে ভোট প্রচার করে মানুষের সঙ্গে জনসংযোগ করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি টিটাগড় থানার সামনে এসে মঞ্চে উপস্থিত হয়ে তার বক্তব্য রাখলেন। প্রচুর কর্মী উৎসাহদের ভিড় চোখে পড়ার মতো ছিল।
এই ভাই, এই এই ছাড়ো, ছাড়তে বল, ছাড়ো ছাড়ো। একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড দিন। জায়গা
কেউ সরবে না, সবারই কাজ করতে হবে, সবার কাজ করতে হবে তো। ব্যাস, তাহলে বলে দাও।
ভাই বড় না তোমাদের আমাদের ইয়ে করতে।
কাকা কাকা, হ্যাঁ হ্যাঁ।
এ ভাই।
सामने सामने आइए, सामने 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 आइए, सामने आइए।
চ্যালেঞ্জ করছেন, তিনি উচ্চ আদালতে যাবেন।
হ্যাঁ, বাংলার ট্যাক্সের টাকা দিয়ে উনি তো চ্যালেঞ্জ করবেনই। নিজের পকেট থেকে টাকা দিয়ে যে মন্ত্রীরা চুরি করেছে তাদের সম্পত্তি কুড়ক করে যদি দেওয়া হতো তাহলে তো, এটা তো রাজ্য সরকারের গাফিলতি যে পাবলিকের টাকা দিয়ে তিনি করছেন।
দাদা, পঁচিশ হাজার পঁচিশ হাজার লোকের ভবিষ্যৎ কি হবে?
পঁচিশ হাজার লোকের ভবিষ্যৎ থেকে বড় কথা আছে যে মানুষগুলো টাকা দিয়ে চাকরি নিয়েছে, আজকে তারা রাস্তায় আর তাদের সমস্যা অনেক বড় হয়ে গেল। কিন্তু যারা লেখাপড়া করেছিল, যারা অনেক কষ্ট করে লেখাপড়া করার পরে চাকরি পায়নি, তাদের কষ্ট আরো বড়। তো ন্যায় তো কোথাও না কোথাও থাকবে। সে কোর্টের ন্যায় হয়েছে তাদের পক্ষে, তাদের লড়াই সফল হয়েছে।
জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রীকে।
না, মমতা ব্যানার্জি কোনোদিন পদত্যাগ করবেন না যতক্ষণ দেহত্যাগ না হয়।
যেহেতু চ্যালেঞ্জ করা হবে, কি বলবেন?
দেখুন, চ্যালেঞ্জ করাটা যে কারোরই লিগাল রাইটের মধ্যে পড়ে। এখন যে বিষয়টা হচ্ছে, এতদিন যারা এত বড় বড় কথা বলতো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিভিন্ন সময় আক্রমণ করেছেন, এটা বলে তিনি রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট। তাহলে কি আজকে জাস্টিস দেবাংশু বসাক রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট? শব্বির রশিদি, জাস্টিস শব্বির রশিদিও পক্ষপাতদুষ্ট? দুর্ভাগ্যজনকভাবে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে হাইকোর্টের রায়কে ক্রিটিসাইজ করেছেন, পলিটিসাইজ করেছেন, এটা চূড়ান্ত দুর্ভাগ্যের একটি বিষয়। এবং সব থেকে বড় কথা, সরকারের বড় বড় হোতারা এতদিন বলতো দুর্নীতি প্রমাণ হলে ঝুলে যাব, জায়গা খুঁজছি ঝুলে যাওয়ার জন্য, তার দেরি কিসে, ঝুলে পড়ুন। দুর্নীতি প্রমাণিত, চৌর্যবৃত্তি প্রমাণিত, তো ঝুলে পড়ার তো দেরি করার দরকার নেই, এই ইমিডিয়েট ঝুলে পড়ুন।